এলাকার কুখ্যাত চাঁদাবাজ রুহুল, সে প্রত্যেকটি ভ্যান গাড়ি থেকেই টাকা পয়সা চাঁদা তুলে নেয়। আজ একটি ছেলের কাছে এসে টাকা চাইতেই ছেলেটি বলে, ভাই আমি একটি টাকাও ব্যবসা করতে পারিনি, আপনাকে চাঁদা দেব কোত্থেকে? রুহুল বলে, এই তোকে না বলেছি এখানে ব্যবসা করতে হলে আমাদেরকে চাঁদা দিয়ে চলতে হবে। এই বলে সেই ছেলেটিকে মারধর শুরু করে। এমন সময় একটি মেয়ে এসে তাকে আটকায়। তারপর বলে, আপনি ওকে মারছেন কেন? উত্তর দেয়, আমি তাকে মারছি কেন আপনাকে বলতে হবে? মেয়েটি বলে, অবশ্যই বলতে হবে, আপনি অনর্থক একটি ছেলের গায়ে হাত তুলতে পারেন না, কেন মারছেন সেটা বলুন। আপনি তো আসলে চাঁদাবাজ, এই যে চাঁদাবাজি করে আপনি উপার্জন করেন, এ কি আপনার মঙ্গল হয়? মোটেই হয় না, এটি ভয়ানক পাপের কাজ। আপনি যে পাপ করছেন এই পাপের শাস্তি আপনাকে ভোগ করতেই হবে। আপনি এই পাপের টাকা যাকেই খাওয়ান না কেন সে কিন্তু আপনার শাস্তি ভোগ করবে না, আপনাকেই আপনার পাপের শাস্তি ভোগ করতে হবে। রুহুল বলে, আপনার তো জ্ঞানের কথায় আমার কোনো কাজ হবে না, আমারও পেট আছে, বউ বাচ্চা বাবা মা সবাই আছে, আমাকে এসব করেই তাদের সংসার পালতে হয়। একথা শুনে মেয়েটি বলে, আপনি যাদের জন্য এসব করছেন তারা কিন্তু কেউই আপনার পাপের ভাগী হবে না, বিশ্বাস না হলে তাদেরকে ফোন করে দেখুন তো। একথা শুনে রুহুল বেশ আশ্চর্য হয়। তারপর নিজের মোবাইল ফোনটি বের করে তার বাবাকে ফোন দিয়ে বলে, বাবা আমি যে তোমার ভরণ পোষণ করি, তুমি কি আমার পাপের ভাগী হবে না? তুমি তো জানো আমার অর্থ উপার্জনের রাস্তাটা কি। বাবা এই কথা শুনে বলে, তুই আমার সন্তান, আমার যতদিন ক্ষমতা ছিল আমি তোকে মানুষ করেছি, যা পেরেছি সব তোদের জন্য উজাড় করে দিয়েছি, এখন আমাকে দেখার দায়িত্ব তোর। কাজে তুই কিভাবে দেখছিস না দেখছিস সেটা তো আমি দেখব না, আর তোর পাপেরই বা ভাগিদার আমি কেন হতে যাব? একথা শুনে রুহুল বেশ আশ্চর্য হয়। এরপর সে ফোন দেয় তার স্ত্রীকে। স্ত্রীকে ফোন দিয়ে বলে, তুমি তো জানো আমার উপার্জনের রাস্তা কি, এখন বলো তো আমার উপার্জন খেয়ে তুমি কি আমার পাপের ভাগী হবে না? স্ত্রী উত্তর দেয়, তুমি আমাকে বিয়ে করে এনেছ, আমার ভরণ পোষণের দায়িত্ব তোমার, তবে তুমি কিভাবে দায়িত্ব পালন করবে সেটা একান্তই তোমার বিষয়, আমি কেন তোমার পাপের ভাগী হতে যাব? একথা শুনে রুহুলের অনুশোচনা হয়। সে বুঝতে পারে আসলে এই কাজটি করা তার মোটেই ঠিক হচ্ছে না। সে মেয়েটির কাছে ক্ষমা চেয়ে সেখান থেকে চলে যায়।